ঝেপে বৃষ্টির অপেক্ষায় দক্ষিণবঙ্গের মানুষ, কিন্তু কোথায় কি বৃষ্টি সেভাবে দেখায় নেই। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট অনুযায়ী বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে, তবে কাঙ্ক্ষিত বৃষ্টিপাত দেখা এখনো পর্যন্ত যায়নি দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত পুরুলিয়া এবং ঝাড়গ্রামের এবং একাধিক জেলার ক্ষেত্রে আরও হয়েছে বিগত পাঁচটা দিন ধরে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু স্বস্তির বারিধারা কিন্তু লক্ষ্য করা যায়নি। পরিসংখ্যান খতিয়ে দেখে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই জুন মাসে দক্ষিণবঙ্গে বাহাত্তর শতাংশ বৃষ্টিপাতের ঘাটতি থাকবে, তবে অন্যদিকে জুন মাসে উত্তরবঙ্গে চৌষট্টি শতাংশ অতিরিক্ত বৃষ্টিপাত পেয়েছে। তবে এই জুন মাসের শেষের সপ্তাহে কিন্তু এই পরিসংখ্যান পাল্টাতে চলেছে, যেখানে আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে সাথে মৌসুমী ভবনের তরফ থেকে কি লেটেস্ট রিপোর্ট উঠে আসছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা ঠিক কোথায় এই মুহূর্তে অবস্থান করে রয়েছে সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ ডিটেলসে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে আমরা দেখে নেবো যে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। তো বন্ধুরা, আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু আর বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অল্প স্বল্প মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে এবং হালকা গুড়ি গুড়ি কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হলেও হতে পারে, কিন্তু মেজর আমরা যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের কথা বলছি সেটা আমরা দেখতে পাবো আগামীকাল বৃহস্পতিবার সাতাশ তারিখের দিনকে। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানটায় আমরা যদি এখানটায় ভালো করে দেখি তো দেখতে পাবেন যে কালকে বেলা বারোটার মধ্যেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঘন কালো মেঘে ঢাকা পড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ কিন্তু ঘন কালো মেঘে ঢাকা পড়ে যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে মেঘলা অবস্থান থাকবে, যেখানে বরিশাল, খুলনা, ঢাকা এই সমস্ত এলাকা কিন্তু মেঘাচ্ছন্ন ভাব হয়ে যাবে। এবং এর সাথে সাথে যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে চন্দননগর, সিঙ্গুর, মাসাত, জঙ্গলপাড়া, জগবল্লভপুর, খানাকুল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকটার ক্ষেত্রে, বাঁকুড়ার দিকটার ক্ষেত্রে, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। তবে তার সাথে সাথে বৃষ্টিপাত কতক্ষণ পর্যন্ত চলবে সেটাও দেখার বিষয়। একটা থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে, তো একটা, দুটো, তিনটে, তারপরে মোটামুটি চারটে, তারপরে কিন্তু বন্ধুরা পাঁচটা, তো একটা থেকে পাঁচটা, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত চলবে। এক নাগাড়ে বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। কখনো হালকা বৃষ্টিপাত, কখনো মাঝারি, আবার কখনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। তো সামনের বুধবার মানে আজকের দিন থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার কিছুটা রূপ বদল হয়ে যাবে, যার কারণে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতের সময় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাসও বইতে পারে। বিশেষত উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে হাওয়ার গতিবেগ তুলনামূলকভাবে বেশি থাকবে এবং শুক্রবার থেকে অনেকটাই বেশি বৃষ্টিপাত পাবে দক্ষিণবঙ্গবাসী। তারপর শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ এক টানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কখনো মাঝারি এবং কখনো ভারী, এরকমটাই কিন্তু হতে চলেছে, যার ফলে কিন্তু এবারে ধীরে ধীরে তাপমাত্রা কমতে চলেছে। এবং মোটামুটি এদিকে শহরে কলকাতার সকালবেলার দিকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সাথে সাথে মেঘের আনাগোনা সৃষ্টি হবে, যার ফলে কিন্তু বর্তমানে আজকের দিনকে ক্ষেত্রেও গুমোট গরমের পরিস্থিতি থাকবে। এই মুহূর্তে তাপমাত্রা সেই যে চল্লিশ ডিগ্রি ক্রস হয়ে যাবে তেমনটা কিন্তু হচ্ছে না, কিন্তু চল্লিশ ডিগ্রি ক্রস না হলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ব্যাপক আকারে গরম পড়তে আরম্ভ করে দিয়েছে এবং গরম পড়ার পেছনে একটাই কারণ লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে আর্দ্রতা। হিউমিডিটি যদি আপনারা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে দেখেন তো হিউমিডিটি কিন্তু আপনারা দেখতে পাবেন যে ফিফটি এইট সিক্সটি পার্সেন্ট মতো রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে গেছে, বাঁকুড়ার দিকে সাঁইত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে সাঁইত্রিশ ডিগ্রি, কিন্তু বা পুরুলিয়া এবং বাঁকুড়ার ক্ষেত্রে হিউমিডিটি লেভেলটা কিন্তু অনেকটাই কম রয়েছে। কিন্তু বর্তমানে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে হিউমিডিটি লেভেলটা একটুখানি বেশি বেড়ে গিয়েছে। হিউমিডিটি লেভেলটা বেশি বেড়ে যাওয়াটা খুব বেশি একটা চিন্তার কারণ না, যদি তাপমাত্রাও তার সাথে বেশি থাকে, যদি তিরিশ ডিগ্রির ওপরে যদি তাপমাত্রা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা হিউমিডিটি লেভেলটা অনেক বেশি মেজর ফ্যাক্টর রোল প্লে করে। তো সেক্ষেত্রে গরম, ভ্যাবসা গরমের পরিমাণটা বেড়ে গিয়েছে। তবে অন্যদিকে উত্তরবঙ্গে চলছে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত। হাওয়া অফিস জানিয়েছে যে গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে হাসিমারাতে দুইশো আঠেরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং এর সাথে সাথে জলপাইগুড়ির ক্ষেত্রে একশো ছেষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আজও এরকমভাবে বিপর্যস্ত হতে চলেছে উত্তরবঙ্গের জনজীবন, বিশেষত কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এদিন ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও মারাত্মক প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গিয়েছে। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা কমবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে চলেছে। যদি আমি আপনাদেরকে বৃষ্টিপাতের পরিমাণ মোডে নিয়ে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে দেখুন পুরো সমস্ত এলাকা কিন্তু কমলা কালার হয়ে গিয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নদিয়ার ক্ষেত্রে দুইশো মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বর্ধমানের ক্ষেত্রেও দুইশো মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে একশো বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত, পুরুলিয়ার ক্ষেত্রে একশো অষ্টআশি মিলিমিটার বৃষ্টিপাত। এবং গোটা ভারতবর্ষের চিত্রটা যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই এগরার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটা কিন্তু পাঁচশো থেকে ছয়শো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো নতুন দিল্লির ক্ষেত্রেও তাপমাত্রা মোটামুটি অনেকটাই কম থাকবে। এখানে নতুন দিল্লির ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ওই হিউমিডিটি লেভেলটা এই মুহূর্তে কম থাকলেও পরবর্তী সময়ে কিন্তু হিউমিডিটি লেভেল অনেক বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ ওই সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা ভারতবর্ষ জুড়ে চলবে, যার কারণে কিন্তু হিউমিডিটি লেভেলটা বেশি থাকবে। কলকাতার দিকে যদি আমরা আসি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মধ্যে দেখুন বন্ধুরা কীরকম ভারী বৃষ্টিপাত, মানে রাজ্য জুড়ে লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে। এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু মানে থামার নামমাত্র নেবে না, এমন বৃষ্টিপাত, মানে হালকা বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলতে আছে তো চলতেই আছে, এরকম বৃষ্টিপাত চলবে এবং মুষলধারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে চলেছে এবং জুলাই মাসের থেকে কিন্তু আবহাওয়ার বড়সড় রূপবদল লক্ষ্য করা যাবে, যার কারণে কিন্তু আপনারা তো মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে চলেছে, যার কারণে কিন্তু দুইশো মিলিমিটারের কাছাকাছি ব্যাপক বৃষ্টিপাত চলবে। তবে এই মুহূর্তে আপনাদেরকে এই যে গরম সেটা সহ্য করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে, প্রায় আঠাশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার হয়ে যাবে। আর টেম্পারেচারটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে। তো হিউমিডিটি লেভেলটা বেশি থাকলেও কোনো সমস্যার কোনো কারণ হবে না, কারণ বর্ষাকালের ক্ষেত্রে এরকমই টেম্পারেচার থাকার কথা, সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি বেশ ভালো। পুরুলিয়ার দিকটা দেখুন বন্ধুরা, ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা চলে আসবে। এই মুহূর্তে ছত্রিশ ডিগ্রি যেখানে রয়েছে তার তুলনায় দশ ডিগ্রি তাপমাত্রা কম হবে। তো ব্যাপক কিন্তু বন্ধুরা ঠান্ডা পড়তে চলেছে, মোটামুটিভাবে কিন্তু বেশ ভালোই আবহাওয়া ধীরে ধীরে তৈরি হতে চলেছে। এবারে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট। তো বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মৌসুমী বা অক্ষরেখার একটা লেটেস্ট আপডেট চলে এসেছে, যেই আপডেট আমরা দেখতে পাচ্ছি যে এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বা অক্ষরেখা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের প্রান্তে একদম থমকে রয়েছে, ছটা দিন ধরে থমকে রয়েছে। কিন্তু এই প্রান্তে মানে হচ্ছে আহ মধ্য ভারতের দিকে কিন্তু ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দিয়েছে, মধ্যপ্রদেশ এর দিকে কিন্তু ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দিয়েছে। তবে এই জায়গাটার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের দিকটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি প্রবেশ করেনি, যার কারণে কিন্তু এই মুহূর্তে অস্বস্তি হয়ে গিয়েছে। তবে আর খুব বেশি দিন সময় লাগবে না, যখন এখান থেকে অগ্রগতি নেওয়া শুরু করবে তখন খুবই ফাস্ট ফরওয়ার্ড একেবারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু চলে আসবে। তবে এই জায়গাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু সময়ের মধ্যেই প্রবেশ করার চেষ্টা করছে এই প্রান্তটা, অনেকটা কিন্তু সময়ের মধ্যেই ঢোকার চেষ্টা করছে, পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে একদম সময়ের মধ্যেই ঢোকার চেষ্টা করছে এবং ধীরে ধীরে কিন্তু মৌসুমী বায়ুটা দিল্লিতে বলতে পারেন যে তিরিশে জুনের মধ্যেই প্রবেশ করে যাবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও তিরিশে জুনের মধ্যেই আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই বর্ষা ঢুকে পড়বে, যেটা কিন্তু অনেক ভালো বিষয় হতে চলেছে। তো এটা হচ্ছে একটা অন্যতম বিষয় যে ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি নিচ্ছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মৌসুমী বায়ু ছটা দিন ধরে পড়ে রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের মানে বার্তা তো দিয়েই দিয়েছে। তবে এখানটা দেখুন, আগামী কালকের দিনকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একটা দমকা বাতাসের পরিস্থিতি দেখা যাচ্ছে এবং সমস্ত জেলার ক্ষেত্রে এটা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে পঞ্চম দিনকে মানে তিরিশ তারিখ, তিরিশে জুন নাগাদ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দুই চব্বিশ পরগনার ক্ষেত্রে দেওয়া রয়েছে, মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রে দেওয়া রয়েছে। তো চারটে জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা সামনে তিরিশ তারিখ দেওয়া হয়েছে। এবং ভারী বৃষ্টিপাতের আগে আপনারা সকলেই জানেন যে হালকা বৃষ্টিপাত হয়, তো হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে আপাততভাবে রয়েছে। দেখুন কারেন্ট সিচুয়েশনও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তবে সেরকম অর্থে বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে আমরা দেখে নেব উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্ট এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা কিছুই বলার নেই। এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দার্জিলিং জলপাইগুড়ির ক্ষেত্রে থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং মোটামুটিভাবে আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর এই সমস্ত দেখুন দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা কমতে আরম্ভ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল, পরশু এবং তারপরের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে কমে যাবে। তবে হিমালয় পাদদেশের পাঁচটি জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত লাগাতার সমানভাবেই চলতে থাকবে। তো ওখানে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত তো চলে পাহাড়ি এলাকা যেহেতু। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।